নমস্কার, আজ বলবো শুরু হয়ে গেছে কিন্তু পিতৃপক্ষ। ভুলেও না এই পাঁচ কাজ, কারণ এই পাঁচ কাজ করলেই কিন্তু আমাদের জীবনে নেমে আসবে চরম বিপদ। কোন পাঁচ কাজ জানতে গেলে কিন্তু প্রথমে বলবো ভিডিওটি তোমরা একদমই স্কিপ করো না। ফার্স্ট নাম্বার ওয়ান বলবো, দক্ষিণ দিকে মুখ করে কিন্তু একদমই বসে খাবার খাবে না এই সময়, কারণ দক্ষিণ দিক হলো যমের দিক। দ্বিতীয় বলবো, দক্ষিণ দিকে মুখ করে কিন্তু রুটি বানাবে না। বাড়িতে যে মায়েরা বোনেরা রয়েছে, তোমরা যে রুটি বানাচ্ছ দক্ষিণ দিকে মুখ করে কিন্তু ভুলেও কিন্তু সেই রুটি তোমরা এখন তৈরি করবে না, এতে কিন্তু সংসারে কিন্তু নেগেটিভ এনার্জির কিন্তু প্রবেশ ঘটে যাবে। নাম্বার তিন বলবো, প্লেটে তিনটে রুটি কিন্তু একসাথে কাউকে তোমরা দিও না, যদি দেওয়ারই হয় প্রথম দুটো দাও, পরে একটা দাও। নাম্বার চার বলবো, দক্ষিণ দিকে কোনো খাদ্যশস্য রাখবে না, সেটা চাল হতে পারে, সেটা সর্ষে হতে পারে বা সেটা ডাল হতে পারে, যে কোনো প্রকার খাদ্যশস্য কিন্তু দক্ষিণ দিকে ভুলেও কিন্তু রাখবে না। নাম্বার পাঁচ বলবো, দক্ষিণ দিকে কিন্তু পরিবেশন করবে না, কারণ দক্ষিণ দিক কিন্তু হলো যমের দিক, আর এই সময় কিন্তু পূর্বপুরুষের উদ্দেশ্যে কিন্তু জল এবং খাবার সমস্ত কিন্তু দক্ষিণ দিক করেই কিন্তু দেওয়া হয়, দক্ষিণ দিকে মুখ করে। তাই বলবো দক্ষিণ দিকে মুখ করে কিন্তু কোনোভাবেই পরিবেশন করবে না। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে, তোমরা উপকৃত হয়ে থাকো, একটি লাইক একটি শেয়ার প্রতিদিনের মতন তোমরা কিন্তু অবশ্যই করেই দিতে পারো। নমস্কার।